আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য এক আনা থেকে দুই আনা ও তিন আনার মধ্যে খুবই দুর্দান্ত রকমের কানের দুলের ডিজাইনের আঠারোতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবর মতো আজকেও অনেক গর্জিয়াস মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজনের দামটা জেনে আসি। এই ডিজাইনটা দেখুন, এটা অ্যাস পাশা নতুন ডিজাইনের মধ্যে তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর অ্যাস পাশাটি। পেছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পাচ্ছেন। এই মডেলটা দেখুন, যারা একটু ছোটোর মধ্যে পছন্দ করেন মাত্র দুই আনা উনিশ হাজার টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। পিছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পাচ্ছেন। খুবই ইউনিক কিছু কানের দুলের ডিজাইন পেতে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে এবং নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এই মডেলটা দেখুন, যারা একটু ছোটোর মধ্যে পছন্দ করেন মাত্র এক আনা তিন রত্তি তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এটা হলমার্ক বাইশ ক্যারেটে তৈরি করা। বিদেশি কানের দুল, যারা সবসময় বিদেশি কানের দুল পছন্দ করেন মাত্র দুই আনা দুই রত্তি একুশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর বিদেশি কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে। এই মডেলটা দেখুন, যারা একটু বেশি ওজনের মধ্যে পছন্দ করেন তিন আনা তিন রত্তি উনত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে, একটু বড়োর মধ্যে আর কি। কানের রিং, যারা সবসময় কানের রিং পরেন মাত্র দুই আনা দুই রত্তি, এটাও একুশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের রিংটি। যারা সবসময় কলেজ রিং বা অন্যান্য ধরনের কানের রিং পরেন তারা কিন্তু আজকের এই ভিডিওতে ভালো ভালো কানের রিং পেয়ে যাবেন। খুবই ইউনিক মডেলের একজোড়া কানের দুল তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এই ডিজাইনটা দেখুন, একদম এক আনার মধ্যে নয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। যারা রাফিউজ বা গিফটের জন্য কানের দুল খুঁজতেছেন তারা কিন্তু আজকের এই ভিডিওতে ছোটোর মধ্যে এবং বড়োর মধ্যে ভালো ভালো গিফট এবং রাফিউজ করার জন্য কিন্তু ভালো মানের কানের দুল পেয়ে যাবেন। সো পুরো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। এই মডেলটা দেখুন, এস পাশা এক আনা পাঁচ রত্তি পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর এস পাশাটি। কানের টপস মাত্র তিন রতি পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু। যারা একদমই বাজেট কম তারা এই কানের টপসগুলো নিতে পারেন। এই ডিজাইনটা দেখুন, দুই আনা দুই রতি একুশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক একুশ ক্যারেটের তৈরি করা, পেছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পারছেন। এই ডিজাইনটা দেখুন, তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পারছেন। খুবই লাইট ওয়েট এবং গ্লেজির মধ্যে যারা কানের দুল খুঁজতেছেন তারা কিন্তু আজকের এই ভিডিওতে ভালো ভালো লাইট ওয়েটের মধ্যে কানের দুল পেয়ে যাবেন। বিদেশি কানের দুল তিন আনা তিন রতি উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এটা নাইন ওয়ান সিক্সের তৈরি করা। এই মডেলটা দেখুন, পাতা কানের দুল, এটা বিদেশি কানের দুল, তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। বাটারফ্লাই কানের দুল তিন আনা পাঁচ রত্তি একত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর প্রজাপতি কানের দুলটি। দেখতেই পারছেন পিছনে হুক সিস্টেম করা আছে। বিদেশি কানের দুল, এটার ওজনটা একটু বেশি, চার আনা পাঁচ রত্তি চল্লিশ হাজার টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই একটু লংয়ের মধ্যে আছে এই ডিজাইনটি। কানের রিং দুই আনা চার রতি তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই করগেট রিংটি। খুবই রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই কানের রিংগুলো। কানের টপস মাত্র এক আনা তিন রত্তি তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের টপসটি। এটা বিদেশি কানের টপস নাইন ওয়ান সিক্সের তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, এটাও বিদেশি কানের দুল, একটু লম্বার মধ্যে তিন আনা তিন রত্তি উনত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এই ডিজাইনটা দেখুন, একদম কম ওজনের মধ্যে মাত্র এক আনা পাঁচ রত্তি ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসেবে এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, খুবই ভালো এবং ইউনিক একটা মডেল, মাত্র তিন আনা তিন রতি উনত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। নিচে ঝুমকাটা একটু বড় করে দেওয়া হয়েছে। যারা একদম কম ওজনের মধ্যে কানের দুল খুঁজেছেন তাদের জন্য এই ডিজাইনটি এক আনা পাঁচ রতি ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, একটু ছোটোর মধ্যে। এই মডেলটা দেখুন, এস পাশা টাইপের বাট একটু অন্যরকম করে কাজ করা, মাত্র দুই আনা চার রতি তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। দুই আনা তিন রত্তি পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে। খুবই কম ওজনের মধ্যে এবং বেশি ওজনের মধ্যে যারা নতুন আপডেট কানের দুল খুঁজতেছেন তারা কিন্তু আজকের এই ভিডিওতে ভালো ভালো নতুন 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 কানের দুল পেয়ে যাবেন। একটু লম্বা টাইপের পাতা টাইপের কানের দুল তিন আনা পাঁচ রত্তি একত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন। এই মডেলটা দেখুন, একদম গোলের মধ্যে, যারা গোল পাশা বা গোল দুল পছন্দ করেন তিন আনা পড়বে পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে। মাত্র এক আনা তিন রত্তি তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। একদম কম ওজনের মধ্যে, একদম স্বল্প বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। পেছনে হুক সিস্টেম করা আছে। বিদেশি কানের দুল এটা তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। পরবর্তীতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা বিদেশি কানের দুল দুই আনা উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। একটু স্টোনের কাজ করা আছে, পাথরের ছোট ছোট দেখতেই পাচ্ছেন, যারা পাথরের মধ্যে পছন্দ করেন। তিন আনা পঁচিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এটাও বিদেশি কানের দুল, একটু লম্বার মধ্যে। তিন আনা তিন রত্তি একত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর অ্যাস পাশাটি। দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক একটা অ্যাস পাশা। এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এবং কেউ যদি মনে করেন আপনারা আমার কাছ থেকে গহনা তৈরি করবেন, অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত শেয়ার করবেন। এবং আজকের এই ভিডিও থেকে কোন জোড়া কানের দুল অবশ্যই আপনাদের ভালো লাগছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই মডেলটা দেখুন, তিন আনা তিন রতি উনত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। তিন আনা পাঁচ রত্তি একত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এটা একটু ভারী ওজন। এই মডেলটা দেখুন, মাত্র দুই আনা উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই ইউনিক একটা কানের দুলের ডিজাইন।
চার আনা চৌত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। একটু ভারী ওজন, বাট ডিজাইনটাও কিন্তু অনেক ভালো, চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ডিজাইনটা খুবই ভালো। এই ডিজাইনটা দেখুন, একদম রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। চাইলে ছবি তুলে রাখতে পারেন আপনারা, সেক্ষেত্রে ডিজাইন পাওয়ার ক্ষেত্রে ভালো হবে, সুবিধা হবে আপনাদের। তিন আনা পাঁচ রত্তি একত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। দেখতেই পাচ্ছেন খুব ইউনিক একটা ডিজাইন। এই মডেলটা দেখুন, মাত্র দুই আনা তিন রত্তি পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে। যারা একটু ভারী ওজনের মধ্যে পছন্দ করেন, চার আনা তিন রত্তি আটত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। লাভ ডিজাইন, এই ডিজাইনটা দেখুন, একদম কম ওজন, মাত্র এক আনা পাঁচ রত্তি ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন ঝুমকা সহ। খুবই ইউনিক একটা মডেল। মাত্র দুই আনা বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। এটা হলমার্ক বাইশ ক্যারেটের তৈরি করা, পিছনে হুক সিস্টেম করা আছে। এই মডেলটা দেখুন, এটা এসপাশা টাইপের, একটু অন্যরকম করে কাজ করা। এটা চার আনা আছে, চৌত্রিশ হাজার টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসেবে। হলমার্ক একুশ ক্যারেটের তৈরি করা। মাত্র এক আনার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু। এবং পিছনে হুক সিস্টেম করা আছে এটার। কানের রিং মাত্র এক আনা তিন রত্তি তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের রিংগুলো। খুবই ইউজ রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। এক আনা পাঁচ রত্তি পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, পেছনে হুক সিস্টেম করা আছে আর কি।